প্রশস্তি ইসলাম ইহকাল পরকালের সঠিক ইলম। দোয়া, নেক স্ত্রী ও নেক সন্তানের দোয়া। মরার পরে আমল নামায় নেকি হবে জমা, নেকির ভরে কবর করে আজাব দূরে, আল্লাহর পাবে ক্ষমা। দোয়া দোয়া দোয়া, নেক স্ত্রী ও নেক সন্তানের দোয়া। হাদিস বলে তিনটি কাজ করলে পৃথিবীতে মরার পরে নেকি পাবে কবর ঘরেতে। হাদিস বলে তিনটি কাজ করলে পৃথিবীতে মরার পরে নেকি পাবে কবর ঘরেতে। নিজ হাতে স্কুল মসজিদ মাদ্রাসায় করলে দান, গরিব দুঃখী ফকির মিসকিন দাও যদি ত্রাণ। মরার পরে নেকি পাবে কবর ঘরেতে, নিজ হাতে স্কুল মসজিদ মাদ্রাসায় করলে দান, গরিব দুঃখী ফকির মিসকিন দাও যদি ত্রাণ। ন্যায় সত্য মেনে চললে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়লে, ন্যায় সত্য মেনে চললে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়লে, স্ত্রী সন্তান নামাজি হবে, হবে নামাজি তোমার গুণ দেখিয়া। দোয়া দোয়া দোয়া, নেক স্ত্রী ও নেক সন্তানের দোয়া। মরার পরে আমল নামায় নেকি হবে জমা, নেকির ভরে কবর ঘরে আজাব দূরে, আল্লাহর পাবে ক্ষমা। দোয়া দোয়া দোয়া, নেক স্ত্রী ও নেক সন্তানের দোয়া। ছল বাটপারি ধোকা দেওয়া এই মানুষেরই স্বভাব, এই মানুষই মহাজ্ঞানী আবার এই মানুষেরই জ্ঞানে অভাব। ছল বাটপারি ধোকা দেওয়া এই মানুষেরই স্বভাব, এই মানুষই মহাজ্ঞানী আবার এই মানুষেরই জ্ঞানে অভাব। জ্ঞানের লেখা লেখে যারা জ্ঞানহীনেরা পড়ে পড়ে জ্ঞানের স্মরণ করে তারা। জ্ঞানের লেখা লেখে যারা জ্ঞানহীনেরা পড়ে পড়ে জ্ঞানের স্মরণ করে তারা। মৃত্যুর পরে সেই জ্ঞানেতে নাকি পাবে, পাবে তুমি দোয়া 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 দোয়া, নেক স্ত্রী ও নেক সন্তানের দোয়া। মরার পরে আমল নামায় নেকি হবে জমা, নেকির ভরে কবর ঘরে আজাব দূরে, আল্লাহর পাবে ক্ষমা। দোয়া দোয়া দোয়া, নেক স্ত্রী ও নেক সন্তানের দোয়া।